ঘুম থেকে ওঠো ওয়ে কাপ ওয়ে কাপ বিছানা থেকে ওঠো গেট আপ গেট আপ স্নান করো টেকে শাওয়ার টেকে শাওয়ার নাস্তা করো হ্যাপ ব্রেকফাস্ট হ্যাপ ব্রেকফাস্ট জামা কাপড় পরো গেট ড্রেস্ট গেট ড্রেস্ট ফুল আচরাও কোম বিওর হেয়ার কোম বিওর হেয়ার চুল কাটাও গেট ইউর হেয়ার ট্রিমড গেট ইউর হেয়ার ট্রিমড ঘর মোছো মফ দ্য ফ্লোর মব দ্য ফ্লোর নোংরা ঝাড়ো ডু দ্য ডাস্টিং ডু দ্য ডাস্টিং কাজ শেষ করো ফিনিশ ইউর ওয়ার্ক ফিনিশ ইউর ওয়ার্ক রাতের খাবার রান্না করো কুক ডিনার কুক ডিনার বিছানা ঠিক করো মেক দ্য বেড মেক দ্য বেড ঘুমিয়েও পড়ো ফল অ্যাস্লিপ ফল অ্যা একটু অপেক্ষা করো ওয়েটে এ লিটিল ওয়েটে লিটিল স্বাস্থ্যের যত্ন নাও টেক কেয়ার অফ ইয়োর হেলথ টেক কেয়ার অফ ইয়োর হেলথ তাকে সাহায্য করো হেল্প হিম হেল্প হিম তার কথা শোনো লিসেন টু হিম লিসেন টু হিম আমি না খেয়ে আছি আই এম স্টার আই এম স্টার বোতলটা খালি দ্য বটল ইস এম টি দ্য বটল ইস এম টি আলো নিভিয়ে দাও টার্ন অফ দ্য অফ দ্য লাইটস থালা বাসন ধুয়ে দাও ওয়াশ দ্য ডিসেস ওয়াশ দ্য ডিসেস পোষা মাছকে খাবার দাও ফিড দ্য পেট ফিস ফিড দ্য পেট ফিস জানালা বন্ধ করো ক্লোজ দ্য উইন্ডো ক্লোজ দ্য উইন্ডো দাঁত ব্রাশ করো ব্রাশ ইউ টিথ ব্রাশ ইও টিথ আসবাবপত্রের ধুলো ঝাড়ো ডাস্ট দ্য ফার্নিচার ডাস্ট দ্য ফার্নিচার ফোন কলের উত্তর দাও অ্যানসার দ্য ফোন কল অ্যানসার দ্য ফোন কল ঘর পরিষ্কার রাখুন কিপ দ্য রুম ক্লিন কিপ দ্য রুম ক্লিন আজকের আবহাওয়া ঠান্ডা দ্য ওয়েদার ইজ কোল্ড টুডে দ্য ওয়েদার ইজ কোল্ড টুডে কাপড় সবেন না ডোন্ট বি কাওয়ার্ড ডোন্ট বি কাওয়ার্ড মেঝেটা নোংরা দ্য ফ্লোর ইজ ডার্টি দ্য ফ্লোর ডার্টি আমি ক্ষুধার্ত আই এম হাংরি আই এম হাংরি গ্লাসটা পূর্ণ দ্য গ্লাস ইজ ফুল দ্য গ্লাস ইজ ফুল এই খাবারের স্বাদ ভালো দ্য ফুড টেস্ট গুড দ্য ফুড টেস্ট গুড সেই বাক্সটা ভারী দ্য বক্স ইজ হেভি দ্য বক্স ইজ হেভি এই ব্যাগ হালকা দিস ব্যাগ ইজ লাইট দিস ব্যাগ ইজ লাইট পার্কটা আমার বাড়ির কাছেই দ্য পার্ক ইজ নিয়ার মাই হাউস দ্য পার্ক ইজ নিয়ার মাই হাউস তার বেতন কম হিজ স্যালারি স্লো His salary is low. সে খুব সুন্দরী she ইজ ভেরি বিউটিফুল সি ইজ ভেরি বিউটিফুল আমি দুঃখিত আই am সরি আই am সরি আমি তৃষ্ণার্ত আই ফিল thirsty আই ফিল thirsty শৌচাগার কোথায় where ইজ দ্য টয়লেট where ইজ দ্য টয়লেট আমি এটা পছন্দ করি আই লাইক দিস আই লাইক দিস আকাশের দিকে তাকাও লুকা প্যাট দ্য স্কাই লুকা প্যাট দ্য স্কাই একটু জল ঢালো পোর সাম ওয়াটার পোর সাম ওয়াটার সাবধানে বাইক চালাও রাইড ইউর বাইক কেয়ারফুলি রাইড ইউর বাইক কেয়ারফুলি গাছপালা ছাটাই করো ট্রিম দ্য প্ল্যান্টস ট্রিম দ্য প্ল্যান্টস স্যুপটা নাড়াও স্টির দ্য স্যুপ স্টির দ্য স্যুপ একটু ঘুমিয়ে নাও টেক এ ন্যাপ টেক এ ন্যাপ তোয়ালে ভাঁজ করো ফোল্ড দ্য টাওয়েলস ফোল্ড দ্য টাওয়েলস প্রতিদিন বিছানা করো মেক ইউর বেড ডেইলি মেক ইউর বেড ডেইলি বালিশগুলো সাজিয়ে রাখো অ্যারেঞ্জ দ্য পিলোস অ্যারেঞ্জ দ্য পিলোস জানালে লক করো লক দ্য উইন্ডো লক দ্য আলুর খোসা ছাড়াও পিল দ্য পটেটোস পিল দ্য পটেটোস বইগুলি গুছিয়ে রাখো অ্যারেঞ্জ দ্য বুকস অ্যারেঞ্জ দ্য বুকস রান্নাঘর মুছে ফেলো মফ দ্য কিচেন মফ দ্য কিচেন প্লেটগুলো জড়ো করো স্টেক দ্য প্লেটস স্টেক দ্য প্লেটস হিটার চালু করো টার্ন অন দ্য হিটার টার্ন অন দ্য হিটার কার্পেট ভ্যাকিউম করো ভ্যাকিউম দ্য কার্পেট ভ্যাকিউম দ্য কার্পেট পাত্রে ফুল গাছ লাগাও প্ল্যান্ট দ্য ফ্লাওয়ার্স ইনপটস প্ল্যান্ট দ্য ফ্লাওয়ার্স ইনপটস তোমার হাত পরিষ্কার করো ক্লিন ইউর হ্যান্ড ক্লিন ইউর হ্যান্ড পোষা মাছকে খেতে দাও ফিড পেট ফিস ফিড ইউর পেট ফিস জুতো মুছে পরিষ্কার করো ক্লিন দ্য শুস বাই ওয়াইপিং ক্লিন দ্য সুস বাই ওয়াইপিং বইটি জোরে জোরে পড়ো রিড দ্য বুক অ্যালাউড রিড দ্য বুক অ্যালাউড তোমার খেলনা তুলে নাও পিক আপ ইউর টয়েস পিক আপ ইউর টয়েস সুন্দরভাবে টেবিল সেট করো সেট দ্য টেবিল নাইসলি সেট দ্য টেবিল নাইসলি মেল বাছাই করো শর্ট দ্য মেল শর্ট দ্য মেল বাদ টাবটা মাজো স্ক্রাব দ্য বার টাব স্ক্রাব দ্য বাত অবশিষ্টাংশ গরম করো ওয়ার্ম দ্য লেফট ওভার্স ওয়ার্ম দ্য লেফট ওভার্স মৃদুস্বরে গান শোনো লিসেন টু মিউজিক সফটলি লিসেন টু মিউজিক সফটলি তোমার কোট ঝুলিয়ে দাও হ্যাঙ্গা বিওর কোট হ্যাঙ্গা বিওর কোট দরজা খুলে দাও আনলক দ্য ডোর আনলক দ্য ডোর লন্ড্রি সুন্দরভাবে ভাঁজ করো ফোল্ড দ্য লন্ড্রি নিটলি ফোল্ড দ্য লন্ড্রি নিটলি এটা খুবই দামি দিস ইজ টু এক্সপেন্সিভ দিস ইজ টু এক্সপেন্সিভ তোমার ঘর গুছিয়ে রাখো টাইডা পিওর রুম টাইডা পিওর রুম রাতে শান্তিতে ঘুমাও স্লিপ পিসফুলি অ্যাট নাইট স্লিপ পিসফুলি অ্যাট নাইট আমার সাথে কথা বলো টক টু মি টক টু মি সব কিছু গুছিয়ে নাও প্যাক এভরিথিং প্যাক এভরিথিং ঘুমাতে যাও গো টু স্লিপ গো টু স্লিপ বাইরে দাঁড়াও স্ট্যান্ড আউটসাইড স্ট্যান্ড আউটসাইট গান গাও সিংয়ে সং সিংয়ে সং দ্রুত চলো ওয়াক ফাস্ট ফাস্ট এখানে আনো ব্রিং ইট হেয়ার ব্রিং ইট হেয়ার এটি বন্ধ করো টার্ন ইট কাপোৰটা পাল্টাও চেঞ্জ ইউৰ ক্লথ চেঞ্জ ইউৰ ক্লথ তোমাৰ বৈ পঢ় ইয়ৰ বুকছ ৰিড ইয়ৰ বুকছ এটি পৰিষ্কাৰ কৰ ক্লিন ইট ক্লিন ইট উপহাৰ খোল অ'পেন দা গিফ্ট অ'পেন দা গিফ্ট এইটি লেখ ৰাইট ইট ডাউন ৰাইট ইট ডাউন ছবি তোলো টেক এ পিকচার টেক এ পিকচার নিজের যত্ন নাও টেক কেয়ার অফ ইউর সেলফ টেক কেয়ার অফ ইউর সেলফ সোফায় বসো সিট অন দ্য সোফা সিট অন দ্য সোফা টিভি বন্ধ করো টার্ন অফ দ্য টিভি টার্ন অফ দ্য টিভি এটা ঠিক করো ফিক্স ইট ফিক্স ইট হাসতে থাকো কিপ স্মাইলিং কিপ স্মাইলিং চিন্তা করো না ডোন্ট ওয়ারি ডোন্ট ওয়ারি খোলা বাতাসে যাও গেট সাম ফ্রেশ এয়ার গেট সাম ফ্রেশ এয়ার এর উত্তর দাও অ্যান্সার দিস অ্যান্সার ডিস তাড়াতাড়ি প্রস্তুত হও গেট রেডি কুইকলি গেট রেডি কুইকলি তাকে ছেড়ে দাও लेट हिम गो लेट हिम गो बैर तकाओ लुक आउटसाइड लुक आउटसाइड एक ग्लैस जल आनो ब्रिंग ए ग्लास अफ वाटर ब्रिंग ए ग्लास अफ वाटर हाँसो स्माइल स्माइल रास्ता पेड़ जाओ क्रॉस द रोड क्रॉस द रोड হাত তোলো রে ইজ ইউর হ্যান্ড রে ইজ ইউর হ্যান্ড আমাকে শোনো লিসেন টু মি লিসেন টু মি এটা পড়ো রিড দিস রিড দিস তাকে ডাকো কল হার কল হার নাম লেখো রাইট দ্য নেম রাইট দ্য নেম এখানে নিয়ে এসো ব্রিং ইট হেয়ার ব্রিং ইট হেয়ার দরজা লক করো লক দ্য ডোর লক দ্য ডোর আমাকে দোষ দিও না ডোন্ট ব্লেম মি ডোন্ট ব্লেম মি বই খোলো ওপেন দ্য বুক ওপেন দ্য বুক বিরোধী নাও টেক এ ব্রেক টেক এ ব্রেক বাইরে দৌড়াও রান আউটসাইড রান আউটসাইড তোমার হাত ধুয়ে ফেলো ওয়াশ ইউর হ্যান্ডস ওয়াশ ইউর হ্যান্ডস পরে এসো কাম লেটার কামলেটার বাড়ি যাও গো হোম গো হোম দ্রুত স্নান করো টেক এ কুইক সাওয়ার টেক এ কুইক সাওয়ার খেলা শুরু করো স্টার্ট দ্য গেম স্টার্ট দ্য গেম দ্রুত ফিরে আসো কাম ব্যাক কুইকলি কাম ব্যাক কুইকলি তাকে বিশ্বাস করো ট্রাস্ট হিম ট্রাস্ট হিম এটি রক্ষা করো সেভ ইট সেভ ইট जे उठो ओ कप ओ कप खबर खाओ ईट द फूड ईट द फूड